আমার আজকের রেসিপি দারুণ স্বাদের নরম তুলতুলে রসালো ছানার জিলাপি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mukta'S Kitchen. Mukta's কিচেনের আরও একটি দারুণ রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি তৈরি করব বাড়িতে কিভাবে খুবই সহজভাবে মিষ্টির দোকানের মতো ছানার জিলাপি তৈরি করতে হয়। ছানার মিষ্টি আমরা সবাই কম বেশি দোকান থেকে কিনে খেয়ে থাকি, তবে ছানার এই মিষ্টিগুলো যে কেউ বাড়িতে খুবই সহজে বানিয়ে নিতে পারবেন। বানাতে যেমনই সহজ, সময়টা খুবই কম লাগে আর খেতে লাগে দোকানের চেয়েও দুর্দান্ত স্বাদের। আমার মতো আপনারা একবার হলো ছানার জিলিপির রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করছি আপনারা যে কেউ এভাবে খুবই সহজে নরম তুলতুলে রসালো ছানার জিলাপির রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। আশা করছি দারুণ স্বাদের নরম তুলতুলে ছানার জিলাপির রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে আর সহজও লাগবে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়ার অনুরোধ রইল। জিলাপি বানানোর জন্য প্রথমে শিরাটা আমি তৈরি করে নেব, সেই জন্য একটা ফ্রাই প্যানে নিয়ে নিচ্ছি আমি এক কাপ চিনি, আর তারই সাথে নিয়ে নিচ্ছি আমি দুই কাপ পরিমাণে পানি। এবারে চিনির সাথে পানিটা খুব ভালো করে আমি প্রথমে মিশিয়ে নিচ্ছি। তো চিনির সাথে পানিটা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন এখানে আমি ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি এক টুকরা দারচিনি, তারই সাথে দিয়ে দিচ্ছি আমি দুই টুকরা এলাচ, আর এলাচ দুইটার কিন্তু আমি একটু একটু ফাটিয়ে দিয়েছি। তবে ছানার জিলাপির জন্য কিন্তু ঘন শিরা করা যাবে না, শুধু শিরাটা ফুটে উঠলেই কিন্তু হয়ে যাবে। শিরাটা জাল দিয়ে কিন্তু ঘন করার কোনো প্রকারই দরকার নেই, শুধু শিরাটা কিন্তু একটু ফুটে উঠলেই হয়ে যাবে। তো আমার শিরাটা কিন্তু খুবই সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার এটাকে আমি চুলা থেকে নামিয়ে তারপর এক সাইডে ঢেকে রেখে দিব। এবার এখানে একটা আমি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ গুঁড়া দুধ, আর তার সাথে নিয়ে নিচ্ছি আমি সেই একই কাপ মেপে এখানে আমি হাফ কাপ আটা। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি খুবই সামান্য পরিমাণে বেকিং সোডা, আর এখানে কিন্তু এই বেকিং সোডাটাই দিতে হবে, কোনো বেকিং পাউডার দেওয়া যাবে না। আর আমি কতটুকু পরিমাণে এখানে বেকিং সোডা দিয়েছি সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন, আমি কিন্তু খুবই সামান্য দিয়েছি। এর থেকে বেশি কিন্তু এই বেকিং সোডাটা দেওয়া যাবে না। এর থেকে যদি বেশি পরিমাণে আপনারা বেকিং সোডাটা দিতে চান তাহলে কিন্তু মিষ্টিটা বেশি ফুলে যাবে, আর মিষ্টিটা বেশি ফুলে কিন্তু ফেটে যাবে, তখন কিন্তু মিষ্টিটা বেশি একটা ভালো হবে না। এবার সব শুকনো উপকরণগুলো আমি খুব সুন্দরভাবে মিশিয়ে নিব। তো সব শুকনো উপকরণগুলো খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ ঘি। এখানে আমি এক চামচ পরিমাণে ঘি দিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু এখানে সাদা তেলটাও ব্যবহার করতে পারবেন। তবে এখানে ঘিটা কিন্তু ব্যবহার করলে মিষ্টিটা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর এখানে কিন্তু বেশি পরিমাণে ঘি বা তেল দেওয়া যাবে না, ঠিক আমি যতটুকু দিয়েছি সেই পরিমাণেই কিন্তু ঘিটা দিয়ে নিতে হবে। এটা দিয়ে আমি খুব ভালো করে গুঁড়া দুধ আর আটাটা মিশিয়ে নিচ্ছি। তো গুঁড়া দুধ আর আটাটার ময়ামটা কিন্তু খুবই ভালো করে দিতে হবে। ঘিটা দিয়ে মাখতে মাখতে একটা সময় দেখবেন গুঁড়া দুধটা দানা দানা হয়ে গেছে।
তো আমার এই গুঁড়া দুধ আর আটাটা কিন্তু ঘি দিয়ে মাখার পর খুবই সুন্দরভাবে দানা দানা হয়ে গেছে। তো যখন দেখবেন আপনারা গুঁড়া দুধ আর আটার মিশ্রণটা হাত দিয়ে এভাবে মুঠো করলে মুঠো হয়ে যাচ্ছে, আবার এভাবে চাপ দিলে কিন্তু গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে, তখন বুঝতে হবে আপনার কিন্তু মাখানোটা পারফেক্টভাবে হয়েছে। এই পর্যায়ে কিন্তু দুধ, ঘি আর আটাটা খুবই ভালো করে ময়ান দিতে হবে। আর এই ময়ানের উপরে কিন্তু নির্ভর করে ভালো আর খারাপ হওয়া মিষ্টিটা। তো আমি কিন্তু খুবই ভালো করে ঘষে ঘষে তারপরে এই দুধটা ময়ান দিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিব আমি লিকুইড দুধ। লিকুইড দুধ দিয়ে আমি একটা খুবই ভালো মিশ্রণ তৈরি করে নিব। এই লিকুইড দুধটা আমি অল্প অল্প করে দিব আর মিষ্টির ডোটা তৈরি করে নিব। তবে এই লিকুইড দুধটা কিন্তু একসঙ্গে অনেক দেওয়া যাবে না, তাহলে কিন্তু ডোটা বেশি পাতলা হয়ে যাবে। এই ছানার জিলাপির ডোটা কিন্তু নরম আঠালো একটা ডো তৈরি করে নিতে হবে। ঘি, দুধ, ময়দা দিয়ে যখন ময়াম দিবেন তখন কিন্তু মাখানোটা বেশি জরুরি। আমি কিন্তু আবারও বলে দিচ্ছি, ওইটা যতটা আপনারা ভালো করে ময়াম দিবেন ততই কিন্তু এই মিষ্টিটা ভালো হবে। আমি যতটুকু লিকুইড দুধ নিয়েছি আমার সম্পূর্ণ লিকুইড দুধটা কিন্তু লাগেনি, আমার অর্ধেক পরিমাণ লেগেছে। তবে আপনাদের ক্ষেত্রে কিন্তু বেশি বা কম লাগতে পারে। আমার কিন্তু এখানে নরম আঠালো একটা ডো তৈরি হয়ে গেছে। আর এই নরম আঠালো ডোটা দেখে কিন্তু ভয়ের কিছুই নেই। ডোটা এমন করে নরম হবে তাহলে কিন্তু মিষ্টি নরম হবে আর মসৃণ হবে। ডোটা যদি শক্ত হয় তাহলে কিন্তু মিষ্টিটা ভালো হবে না, মিষ্টিটা নরম আর মসৃণ হবে না। এবার এই ডোটাকে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দিব, তাহলে কিন্তু পুরোপুরি সেট হয়ে যাবে। ঠিক পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আর মিষ্টির ডোটা কিন্তু খুবই সুন্দরভাবে সেট হয়ে গেছে। এভাবে কিন্তু আঙ্গুল দিয়ে চেপে দিলে কিন্তু হাতে লেগে আসছে না ডোটা। এবার এখানে আমি জিলাপির শেপ দিয়ে নিব। সেজন্য আমি হাতে সামান্য পরিমাণে ঘি মেখে নিয়েছি। সামান্য একটু ঘি মেখে নিয়ে এখান থেকে আমি সামান্য ডো নিয়ে নিচ্ছি। ডোটা নিয়ে প্রথমে এভাবে হাতের তালুতে ঘুরিয়ে ঘুরিয়ে একটা আমি গোল করে তৈরি করে নিব। এভাবে গোল করে নিয়ে তারপর আমি লম্বা করে নিব। লম্বাটা একটা দড়ির মতো করে নিতে হবে, ঠিক এমন করে। এভাবে লম্বা করে আমি নেওয়ার পর এবার জিলেপির শেপটা দিয়ে নিচ্ছি। প্রথমে আমি মাঝখান থেকে একটু এভাবে ঘুরিয়ে নিচ্ছি। ঘুরিয়ে নিয়ে এভাবে আমি চেপে লাগিয়ে দিচ্ছি। আর এভাবে করে কিন্তু চেপে লাগিয়ে দিতে হবে যাতে জিলেপির প্যাঁচটা না খুলে যায়। আর এভাবে করে যদি আপনারা চেপে লাগিয়ে না দেন তাহলে কিন্তু প্যাঁচটা খুলে যাবে। এখন আমি চার পাঁচটা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে প্যাঁচটা লাগিয়ে দেবো এভাবে করে। তো এভাবে করে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে তারপর লাগিয়ে দিতে হবে। এটা কিন্তু আপনারা দেখিয়ে বুঝতে পারবেন, বলে দেওয়ার মতো কিছুই নেই। এই তো আমার একটা জিলেপি হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে বোঝার সুবিধার্থে আরও একটি জিলেপি তৈরি করে দেখাচ্ছি। প্রথমে এখানে আমি অল্প করে ডো নিয়ে নিচ্ছি। ডো নিয়ে নেওয়ার পরে এখন আমি এভাবে করে হাতে ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি। ঘুরিয়ে নেওয়ার পরে আমি এভাবে একটা দড়ির মতো তৈরি করে নিচ্ছি। দড়ির মতো তৈরি করে নেওয়ার পরে প্রথমে আমি এভাবে ঘুরিয়ে তারপরে এটা মুখটা লাগিয়ে দিচ্ছি। মুখটা লাগিয়ে দেওয়ার পর আমি ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে জিলাপির প্যাঁচটা দিয়ে নিয়েছি। জিলাপির প্যাঁচটা দিয়ে নেওয়ার পর আমি লাস্টে এভাবে করে লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে দেওয়ার পরে হয়ে গেল আমার আরেকটি জিলাপি। আর এভাবে করে কিন্তু আমি বাকি জিলাপিগুলো তৈরি করে নেব।
তো এই জিলাপিগুলো ভেজে নেওয়ার জন্য এখন আমি একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। আর তেলটা কিন্তু আমি বেশি একটা গরম করে নিই, তেলটা কিন্তু খুবই হালকা একটু গরম করে নিয়েছি, সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কতটুকু পরিমাণ করে গরম করে নিয়েছি। ভালো করে কিন্তু তেলে বুদবুদও আসতেছে না, অল্প অল্প করে কিন্তু আসতেছে। সেই পর্যায়ে কিন্তু আমি মিষ্টিগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি তেলের উপরে। আপনারা কিন্তু দেখে বুঝতে পারছেন কতটা কমভাবে তেলটা আমি গরম করে নিয়েছি। তারপর আমি মিষ্টিগুলো কিন্তু দিয়ে দিয়েছি। আমার এই পর্যায়ে কিন্তু চুলা জালটা লো মিডিয়ামে আছে, আর এই লো মিডিয়ামে রেখেই কিন্তু আমি এই মিষ্টিগুলো ভেজে নিব। এর থেকে কিন্তু বেশি জালটা বাড়ানো যাবে না। আর কিছুক্ষণ পরেই কিন্তু গেলেই দেখতে পাবেন মিষ্টিগুলো একা একা এভাবে ভেসে উঠছে তেলের উপরে। এই মিষ্টিগুলো কিন্তু একা এভাবে তেলের উপরে ফুলে ভেসে উঠবে, কোনো প্রকারে কিন্তু নাড়াচাড়া করে দিতে হবে না। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, বেশি হিটে কিন্তু মিষ্টিগুলো ভাজতে যাবেন না, তাহলে কিন্তু মিষ্টিগুলো ফুলবে না, দ্রুত কালার চলে আসবে, তখন কিন্তু মিষ্টিগুলো ভালো হবে না। আর এই মিষ্টিগুলো যদি খুব ভালো করে না ফুলে তাহলে কিন্তু মিষ্টির ভিতরে মিষ্টি শিরা যাবে না, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। আর আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন আমার মিষ্টিগুলো ধীরে ধীরে ফুলে কিন্তু উপরে ভেসে উঠেছে। আর মিষ্টিগুলো কতটা দারুণভাবে ফুলে ডাবল হয়েছে সেটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। এবার এই মিষ্টিগুলোকে আমি অপর সাইড উল্টিয়ে দিচ্ছি ভাজার জন্য। এবারে এই পর্যায়ে কিন্তু চুলার তাপটা হাই হিটে করে দিব। আর চুলার তাপটা কিন্তু ততক্ষণই হাই হিটে করে রাখবো যতক্ষণ কিন্তু মিষ্টির উপরে হালকা একটা কালার চলে না আসবে। এই জিলেপিগুলো কিন্তু একদমই দোকানের মিষ্টির মতো খেতে হবে, কাউকে কিন্তু আপনি খাওয়ালে বুঝতেই পারবেন না এটা আপনি ঘরে বানিয়ে মিষ্টি তৈরি করেছেন। তবে আমার প্রত্যেক বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, এই মিষ্টির রেসিপিটা কিন্তু আপনারা সম্পূর্ণভাবে দেখবেন। আপনারা যদি এই মিষ্টির রেসিপিটা সম্পূর্ণভাবে না দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না এই মিষ্টিটা কিভাবে তৈরি করা হয়েছে। আর আপনারা যদি এটা বানাতে যান বাড়িতে তখন কিন্তু আপনাদেরটা পারফেক্টভাবে নাও হতে পারে, তাই সেই জন্য বলছি এটা কিন্তু আপনারা সম্পূর্ণভাবে দেখে নেবেন। এই মিষ্টিগুলো কিন্তু আগের তুলনায় ফুলে গেছে আর অনেকটা কিন্তু বড় হয়ে গেছে। আর মিষ্টির উপরে কিন্তু আমার কালারও চলে আসছে। এবার চুলার তাপটা কিন্তু আমি লো মিডিয়াম করে দিব। এভাবে কিন্তু চুলার তাপ কখনো লো, কখনো মিডিয়াম, কখনো হাইতে রেখে তারপর কিন্তু মিষ্টিগুলো ভেজে নিতে হবে। তো আমার এই জিলেপিগুলোর কিন্তু কালারটা খুবই ভালোভাবে চলে আসছে। আমি যেভাবে কালার করতে চেয়েছিলাম এই জিলেপিটা সেই কালারও কিন্তু চলে আসছে। এবার এই জিলেপিগুলো কিন্তু আমি তেল থেকে তুলে নিচ্ছি সেকে। আর এই জিলেপিগুলো কিন্তু আমি তেল থেকে তুলে নিয়ে সরাসরি শিরায় আমি ভিজাবো না, কিছুক্ষণ আমি ঠান্ডা করে নেব। আর এদিকে যেহেতু অনেকক্ষণ হয়েছে আমি শিরাটা করে রেখেছি তাই একটু ঠান্ডা হয়ে গেছে, তাই চুলায় দিয়ে এখন আবার একটু আমি গরম করে নিচ্ছি। আমি শিরাটা আরও একবার গরম করে নিয়েছি। এবার এই শিরার ভিতরে আমি জিলেপিগুলো দিয়ে দেব। যখন এভাবে দেখবেন জিলেপিগুলো হাতে নিলে অতিরিক্ত গরম লাগতেছে না বা হাতে কোনো জ্বালা লাগতেছে না বা হাত পুড়ে পুড়ে উঠতেছে না সহ্য করার মতো, তখন এই মিষ্টিগুলোকে আমি এই শিরার ভিতরে দিয়ে দেব। মিষ্টিগুলো শিরার ভিতরে দিয়ে আমি কোনো প্রকারে জাল দিব না, শুধু শিরাটা একটু ফুটে উঠলেই হয়ে যাবে। ফুটে উঠলেই কিন্তু আমি চুলা থেকে তুলে নেব। চুলা থেকে তুলে নিয়ে আমি এক ঘন্টার জন্য ঢেকে রেখে দিব।
তো প্রায় আমি এক ঘন্টা পর ফিরে এসেছি আর দেখুন মিষ্টিগুলো কতটা দারুণভাবে শিরায় খেয়ে রসে টইটুম্বুর হয়েছে। এবারে মিষ্টিগুলোকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। প্লেটে তুলে নিয়ে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। তো মিষ্টিগুলোকে আমি একটা প্লেটে তুলে নিয়েছি। এবার একটা মিষ্টি আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। এই মিষ্টিগুলো দেখতে যতটা লোভনীয় হয়ে থাকে তার চেয়ে কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। আর মিষ্টিটা কতটা নরম হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন, এটা কিন্তু সহজেই কেটে যাচ্ছে। আর ভিতরটা দেখতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে, আপনারা কিন্তু ভিতরটা দেখেই বুঝতে পারছেন এটা কতটা নরম, সফট আর তুলতুলি হয়েছে। আমার এই রেসিপিটি ফলো করে যদি আপনারা বাড়িতে এভাবে ছানার জিলিপি তৈরি করেন, ইনশাল্লাহ আমি আশা করি আপনাদের ছানার জিলিপিটা এভাবে পারফেক্ট হবে। তো বন্ধুরা, আমার আজকের এই ছানার জিলিপি রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটি যদি কোনো অংশ আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।